দীঘায় গেছিলে, চলে এসছো, কবে এসছো?
এই তো পরশু।
টাকা। তোলাটা 1900 টাকা।
এবার দেখাবো হচ্ছে কি কি কিনলাম আজকে। তো দুটো জিনিস নিয়েছি আর একটা জিনিস বানাতে দিয়ে এসেছি, তো সেটা যখন পাবো তোমাদেরকে ডেফিনেটলি। হঠাৎ করেই তোমাদের দাদা ভাইয়ের এই রিংটা খুব পছন্দ হয়।
গুড মর্নিং এভরিওয়ান। সকালবেলা দেখো আমি কিন্তু উঠে গেছি, আর আমার মেয়ে ওইদিকে উঠে কিন্তু দুধ খাচ্ছে, আর এদিকে কিন্তু আমার বরমশাই এখনও ঘুম থেকে ওঠেনি, আজকেও বাড়িতেই আছে। আর এদিকে দেখো আমি এখন যাব হচ্ছে ফ্রেশ হতে। ফ্রেশ ট্রেশ হয়ে কিন্তু ব্রেকফাস্ট করে হঠাৎ করে বর এত বেলা করে বাজারে গিয়ে নিয়ে এসছে চিকেন। আমাদের কিন্তু অলরেডি রান্না হয়ে গেছে, মানে রান্নার দিদি কিন্তু অলরেডি রান্না করে দিয়ে গেছে, মাছের ঝোল আর ডিমের ঝোল, তারপরে আবার মাংস নিয়ে এসছে। মানে আজকে মাছ মাংস ডিম তিনটেই হবে, তো সেই জন্য এই যে এখানে মাংস ধুচ্ছি। আর আমার না কি জানি হয়েছে ইদানিং জানো তো, আমি মাংস মাছ ডিম এগুলোর গন্ধ নিতে পারছি না। মানে হঠাৎ করে কীরকম ওই চিনি যখন পেটে ছিল যে সময় ওই তখন যেরকম হতো, কোনো আমিষ জিনিসের গন্ধ নিতে পারতাম না, এমনকি পেঁয়াজ রসুনেরও না। তো সেই জিনিসটা এখন হচ্ছে। না না তোমরা আবার ভেবো না যে ভালো কোনো খবর আছে, সেরকম কিছু নয়। জানি না এটা কেন হচ্ছে, হয়তো গ্যাসের থেকে হতে পারে না কি কি জানি, ভগবান জানে, আমি বুঝতে পারছি না এরকম কেন হচ্ছে। যাই হোক, মাংস টাংস ধুয়ে নিয়ে ঘরে চলে গেছে। আর এদিকে তোমাদেরকে একবার ওয়েদারটা দেখিয়ে দিয়েছিলাম, ভাদ্র মাস দেখো রোদের যে কিতাব, বাইরে মোটামুটি যাওয়া যাচ্ছে না। মাংসটা ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার ঝটপট করে মশলাগুলো কেটে নেবো। মশলাগুলো ছুলে দিয়েই গেছিলো দিদি, এবার হচ্ছে আমি একটু কেটে নেবো। তো পেঁয়াজটা কেটে দেখেই গোড়ার দিকটা এখানে একটু নষ্ট হয়ে গেছে, তো ওইটুকু কেটে আর কি বাদ দিয়ে দিলাম। দেখো সব কিন্তু রেডি করে ফেলেছি, আলু পেঁয়াজ মশলা যা যা লাগবে সমস্ত কিছু এখানে রেডি করে ফেলেছি। এবার ঝটপট করে রান্নাটা করে নেবো। ঝটপট করে কেন করবো জানো তো, একটুখানি বেরোবো, যাবো হচ্ছে কৃষ্ণনগর রায় জুয়েলার্সে। আমার যে শাখাটা বেড়ে গেছিলো আর কি, অ্যাক্সিডেন্টে ভেঙে গেছিলো, তো সেইটা আর কি চেঞ্জ করতে যাব। চেঞ্জ করাই হচ্ছে না, সেইভাবেই পড়ে আছে, তো ভাবলাম ওইটা চেঞ্জ করতে যাব। আর আরও একটা জিনিস অর্ডার দিয়ে এসেছি হঠাৎ করে, আর তোমার দাদাভাইও কিন্তু আমাকে একটা জিনিস গিফট করেছে, সবটাই তোমাদেরকে এই ব্লগে দেখাবো। তো চল আগে রান্নাটা করে নিই। রান্না বান্না করে এক প্রকার দৌড়াতে দৌড়াতে গিয়ে দেখো আমি কিন্তু স্নান করে এসেছি। স্নান করে এখানে পুজো সব বাসনপত্র ধুয়ে এখন ঝটপট করে পুজোটা দিয়ে নেবো। পুজোটা দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে হচ্ছে বর আর আমি দুজনে মিলে বেরোবো। গেছিলাম হচ্ছে বাইকে, তারপরে দেখি এত রোদ, ওই যে দেখালাম না তোমাদেরকে ওয়েদারটা, মানে ভাদ্র মাসের রোদ গাইজ, এত রোদ কি বলবো। তো তারপরে কিন্তু রানাঘাট অবধি গিয়ে ওখানে আমরা একটা গ্যারাজে বাইকটা রেখে আমরা ট্রেনে গেছিলাম, নাহলে সম্ভব ছিল না, মানে খুব বাজে অবস্থা হয়ে যেত। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার চলে এসেছি আমি একটু সানস্ক্রিন লাগাতে, কেন কি খাবো ঝাল টাল হাতে লাগলে আবার মুখে যদি ওইটা দিই তারপরে এবার জ্বলতে পারে, ওই জন্য ভাবলাম খাওয়ার আগে আগে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিই। তো ভালো করে আমি অনেকটা করে সানস্ক্রিন লাগাচ্ছি, কেন কি বাইরে ছিল প্রচুর রোদ আর বাইরে বেরোতে হবে। ভেবেছিলাম যে বাইকে যাব, তো এতটা রাস্তা রোদে পুড়তে পুড়তে যাব বলে বেশ অনেকটা পরিমাণে আমি সানস্ক্রিন এখানে ইউজ করে নিয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই।
তো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর দেখো রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে একটু কৃষ্ণনগর, যেখান থেকে আর কি যে গোল্ড শপ থেকে আমি শাখাটা বাঁধিয়েছিলাম লাস্ট যেটা, তো ওইটা হচ্ছে অ্যাক্সিডেন্টে বেড়ে যায়, তো সেই শাখাটা ঠিক করা হয়নি, তা ভাবলাম আজকে গিয়ে ঠিক করে নিয়ে আসি, মানে আর কি চেঞ্জ করে নিয়ে আসি। তো চলো, আর তোমাদের সাথেও কিছু কালেকশন শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
উঠলাম, উঠবো?
হ্যাঁ।
ওই যে দেখেছো বাইকটা কিন্তু আমরা একটা গ্যারেজে রেখে এখানে এই যে এখন যাচ্ছি টিকিট কাটতে। তো টিকিটটা কেটে আমরা এখন ট্রেন ধরে যাব হচ্ছে কৃষ্ণনগর। আর যাওয়ার সময় না বেশ কষ্ট হয়েছে, কারণ যাওয়ার সময় একটা সিটও পাইনি। আর আমাদের রানাঘাট থেকে কৃষ্ণনগরের ডিস্টেন্স না অনেকটা, মানে স্টেশন, মানে একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনের যে ডিস্টেন্স মাঝখানে সেটা কিন্তু অনেকটা। তো যাই হোক, এখানে ট্রেনের জন্য আমরা ওয়েট করছিলাম, তারপরে খেয়ে নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস, তারপরে যে ট্রেনের মধ্যে আছি দাঁড়িয়ে পুরো রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি। তারপরে ফাইনালি একটা টোটো ধরে নিয়ে কৃষ্ণনগর চ্যালেঞ্জ মোড় সোনাপট্টি বললেই কিন্তু রায় জুয়েলার্সে নিয়ে যাবে, মানে কি নিয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। তোমরা যদি চাও তো যেতে পারো, এখানকার কালেকশন প্রচণ্ড ভালো। আমি কিন্তু আগেও এখান থেকে একটা ভিডিও শেয়ার করেছি এবং এখান থেকে শাখা পলা দুটোই নিয়ে গেছিলাম। তো শাখাটা তো অ্যাক্সিডেন্ট করেছিলাম আমি মাঝে, তো সেই জন্য আর কি শাখাটা বেড়ে গেছিলো। তো দেখতে পাচ্ছ শাখার ওয়েটটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, খুব লাইট ওয়েটের মধ্যেই কিন্তু তোমার শাখা পেয়ে যাবে এরকম। আর এই নেকলেসের ডিজাইনটা কি সুন্দর তাই না? এই নেকলেসটা হচ্ছে আমারই ভিডিও দেখে আমারই একটা ফ্যামিলি মেম্বার এসেছিলো এখানে বিয়ের গয়না বানাতে। মেবি বিয়ের গয়না, আমি আন্দাজেই বললাম, কিন্তু ওদের কথাবার্তা শুনে মনে হচ্ছিলো ওরা বিয়ের গয়নাই বানাতে এসছে। তো এই নেকলেসটা চুজ করেছে, তো সেটা আমি একবার দেখাচ্ছিলাম। ওই যে আমার পেছনে দাঁড়িয়ে আছে, তো ওই বোনটারই গয়না আর কি। এবার কিসের জন্য নিয়েছে ওটা আমার এক্স্যাক্ট জানা নেই, তবে যতদূর আমার মনে হলো বিয়ের জন্য। তারপরে এখানে আমরা কিছু চিক দেখছিলাম, চিকের আর কি ওই তোমার পেন্ডেন্টগুলো দেখছিলাম, কেন কি একটা জিনিস বানাতে দেবো সেটা তোমাদেরকে পরে বলবো। না এই অনেকে ভাবতে পারো যে এরকম সাদা পুঁথির চিক, কিন্তু এরকম কিছুই না। তোমাদেরকে যখন পাবো হাতে জিনিসটা তখন তোমাদেরকে ডেফিনেটলি দেখাবো, একদম আনকমন একটা জিনিস। তো এবার হচ্ছে রিং দেখছিলাম, এই ফিঙ্গার রিংটা তোমার দাদাভাইয়ের অনেক পছন্দ হয়েছে। তাছাড়াও কিন্তু অনেক ডিজাইনের রিং দেখছিলাম, তবে এটা বেশি পছন্দ হয়েছে। তো শেষমেশ কোনটা নিলাম সেটা কিন্তু তোমাদেরকে বাড়ি গিয়ে আমি দেখাবো। শাখাটা কিন্তু আমার চুজ হয়ে গেছে, এবার ওটাকে একটু আঠা লাগিয়ে দিচ্ছে মুখে, যাতে পরতে গেলে হাতে প্রবলেম না হয়। তো ওই জন্য আমরা ওয়েট করছিলাম, তারপরে বিলিং করে কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম। তোমরা কিন্তু এখান থেকে জুয়েলারি একদম চোখ বন্ধ করে নিতে পারো, আমিও নিয়েছি এখান থেকে এবং একটা ভিডিও শেয়ার করেছি। খুবই ভালো জুয়েলারি পাওয়া যায়। সবথেকে বড় কথা না, এখানে লাইট ওয়েটের প্রচুর কালেকশান তোমরা পেয়ে যাবে। না এটা আমার অনেক বেশি ভালো লেগেছে, কারণ কী বলতো এখন সোনার দাম যা, আমরা সবসময় একটু লাইট ওয়েট খুঁজি তাই না? এবার ওই জন্য কিন্তু এখানে একদম মানে আমার ঠিকঠাক মনের মতো হয়। তো যাই হোক, এই যে আমার হয়ে গেছে, এবার হচ্ছে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে টোটো ধরার জন্য এই চ্যালেঞ্জ মোড়ে এসেছি। এখানে দেখি একটা কাকু আর কি ভুট্টা পোড়াচ্ছে। তো ভুট্টা আমি অনেক দিন খাই না, তো ভাবলাম একটা এখান থেকে খাওয়াই যাক। তো এখান থেকে একটা ভুট্টা নিয়েছিলাম, আর আমার কিন্তু খেতে খুব ভালো লাগে ভুট্টা, তবে সাধারণত খাওয়া হয় না। আমাদের বাজারে পাওয়া যায়, আমি দেখি যেতে আসতে ভুট্টার দোকান দেখি, কিন্তু কখনো খাওয়া হয় না আমার সেভাবে। তো যাই হোক, এবার খেতে খেতে উঠেছিলাম টোটোতে, দুজনে মিলে ভুট্টা খেতে খেতে যাচ্ছিলাম স্টেশনের দিকে। আমাদের ট্রেন কিন্তু একটুখানি ওয়েট করতে হয়েছে, তারপরে আমাদের ট্রেন ছিল। আর যাওয়ার সময় বেশ ভালো বসে বসে যেতে পেরেছি, কিন্তু আসার সময় আমার বেশ কষ্ট হয়ে গেছিলো। বাড়ি গিয়েও খুব টায়ার্ড হয়ে গেছিলাম। বাড়ি গিয়ে ব্র্যান্ডের শ্যুট ছিল, সেগুলোও করতে পারিনি, এতটা টায়ার্ড লাগছিলো। দেখো বাড়ি গিয়ে কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখনই তোমাদেরকে দেখাবো যে কী কী কিনলাম।
এবার দেখাবো হচ্ছে কি কি কিনলাম আজকে। তো দুটো জিনিস নিয়েছি, আর একটা জিনিস বানাতে দিয়ে এসেছি, তো সেটা যখন পাবো তোমাদেরকে ডেফিনেটলি দেখাবো, আর সেটা এখনই বলছি না, আর সেটা বানাতে একটু সময় লাগবে। তো যাই হোক, চলো, ওটা হঠাৎ করেই বানাতে দেওয়া, মানে বাড়ি থেকে কোনো প্ল্যান করে যাইনি আমরা। খুব ছোট্ট একটা জিনিস, বাট অনেকদিন ধরে ভাবছিলাম বানাবো বানাবো, তো ফাইনালি হচ্ছে বানাতে দিয়ে এসেছি আজকে। তো ফার্স্টেই যেটা দেখায় সেটা হচ্ছে শাখা। এটা আর কি দেখাবো, কেন কি এই শাখাটা তোমরা দেখেছো, সেম টু সেম ওই শাখাটাই নিয়েছি, বাট এটার ওজনটা একটু বেশি, যেটা আমার আগে ছিল, তো ওটার থেকে ওজনটা একটু বেশি, শাখাটা ওটার থেকে একটু চওড়া, ঠিক আছে? এই দেখো না, মাছিটা তো আমাকে এত জ্বালাচ্ছে কেন, এই দেখো, এই যে দেখো ডিজাইনটা পাতের মধ্যে ডেলি ইউজার। তোমরা তো জানোই যে একটা ঘরে তোলা শাখা আমার আছে, তো এটা আমি এরকম নিয়েছি, ঠিক আছে?
তো ওই শাখাটা এক্সচেঞ্জ করে এখানে আমার একটু টাকা ভরতে হয়েছে, কেন কি ওই যে বললাম এটার ওজনটা একটু বেশি ছিল। আর হঠাৎ করেই তোমাদের দাদাভাইয়ের এই রিংটা খুব পছন্দ হয় আমার জন্য, তো ওই রিংটা আমাকে গিফট করে। তো তোমাদেরকে দেখাই, খুব সুন্দর দেখতে রিংটা, সত্যি ওর পছন্দটা না মানে দারুণ দারুণ, ভীষণ ভালো পছন্দ, খুবই ভালো পছন্দ, ওই জন্য আমাকে পছন্দ করেছিল। জোকস অ্যাপার্ট, যাই হোক, এই যে রিংটা, এটা আমি ডেলি ইউজ করবো, তোমাদেরকে দেখাবো বলে এখনো আমি পরিনি সেভাবে। এই যে জাস্ট দোকান থেকে আমি একবার দেখেছি, এই দেখো রিংটা খুব সুন্দর দেখতে। তো এই রিংটা ও আমাকে গিফট করেছে, এই হচ্ছে ব্যাপার। তো তোমরাও চাইলে কিন্তু যেতে পারো, সত্যি খুবই ভালো। আর সব থেকে বড় কথা জানো তো, এত ভালো ব্যবহার, মানে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর ওদের কিন্তু অনলাইনের ব্যবস্থাও আছে, তোমরা বাড়িতে বসে কিন্তু অনলাইন পেয়ে যাবে। তো সেটা আমি ওই ভিডিওর মধ্যে বলেছিলাম কি 5 গ্রামের এরকম একটা কি ব্যাপার আছে। যাই হোক, তো আমি নাম্বার দিয়ে দেবো, তোমরা কথা বলে নিও, খুব ভালো, একদম চোখ বন্ধ করে নিতে পারো। আমি এই যে অনেকগুলো জিনিস নিয়ে ফেলেছি ওখান থেকে, সত্যি খুব ভালো। আরও একটা জিনিস বানাতে দিয়ে এসেছি, তো সেটা যখন পাবো তোমাদেরকে দেখাবো। তো আংটিটা কেমন হয়েছে জানিও, শাখাটা তো তোমরা আগেই দেখেছো, আংটিটা কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও। টাটা।